Hi friends, welcome back to my vlog channel lifestyle of Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে আবার চলে এলাম একটি রেসিপি শেয়ার করতে। এটা হচ্ছে আপেলের পায়েস। আপেলের পায়েস কিভাবে বানাবে, যারা বানাতে জানো না তাদের জন্য আমার এই ভিডিওটা। তো এটা আমি বলে দিই, এটা হচ্ছে তোমরা ঠাকুরের ভোগের জন্যও করতে পারো কিংবা জন্মদিনের জন্য করতে পারো। এটা হচ্ছে একটা স্পেশাল পায়েসের রেসিপি আর কি। তার জন্য দেখো আমি দুটো আপেল নিয়ে নিয়েছি। আর এই যে আমি আপেলগুলো একটি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়েছি। এই গ্রেটারটা আমি অনলাইন মিশো থেকে কিনেছি, তো এর দামটা খুবই কম ছিল। তো এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা যদি কেউ পারচেস করতে চাও অবশ্যই কিন্তু করে নিতে পারো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা আপেল গ্রেট করা কমপ্লিট। এবার আমি সেকেন্ড আপেলটা গ্রেট করে নিচ্ছি। তো এটা আমি বনুর জন্মদিনের জন্য বানিয়েছিলাম, তার জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করাই যাক, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর যেহেতু তোমরা তো জানোই আমরা আগে ঠাকুরকে ভোগ দিইনি, তারপরে জন্মদিনে ও খেয়েছিল, তো তার জন্য এটা ভোগের জন্য বলা যেতে পারে। এরপর দেখো আমি কড়াইতে অল্প পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। ঘি নেওয়ার পরে আমি আপেলগুলোকে ভালো করে ভেজে নেব। এর কারণ হচ্ছে আপেলে অ্যাসিড থাকে, যেটা দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কেটে যেতে পারে। তার জন্য আপেলে যেহেতু জলটা রয়েছে, সেই জলটাই আমি পুরো নাড়াতে নাড়াতে শুকনো করে নেব। তো দেখো মোটামুটি আমি আপেলগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি এখানে। যাদের বাড়িতে ছোট বাচ্চারা আছে তাদেরকে এমনি আপেল দিলে তারা খেতে চায় না, কিন্তু আপেলের এই রেসিপিটা তোমরা যদি বানিয়ে তোমাদের বাচ্চাদের খাওয়াতে পারো তো তাদেরও খেতে খুব ভালো লাগবে, আর বড়রা তো একদম চেটে পুটে খাবে। তো এটা নিয়ে আমি দুবার এটা বানিয়েছিলাম, দুবারই বনুর জন্মদিনের জন্য বানিয়েছি। প্রথমবারটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, সেকেন্ডবারটা শেয়ার করলাম। তারপর এই যে দেখো আমি দুধ দিয়ে নিয়েছি, এটা 1 লিটারের মতন দুধ আছে। এর মধ্যে দুধটা একটু ফুটে উঠলে, মানে দুধটা অনেকক্ষণ বসিয়েছিলাম আর কি, তো দুধটা একটু ফুটে ওঠার পর আমি পরিমাণ মতো চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি গোবিন্দভোগ চালটা ইউজ করছি, যেহেতু পায়েস রান্নার জন্য, আর জন্মদিনে তো গোবিন্দভোগ চালটা দিতেই হয়, তার জন্য আমি গোবিন্দভোগ চালটা আগে দিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ফুটতে দেবো। দেখো চালটা কি সুন্দরভাবে ফুটে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে গুঁড়ো দুধ দুটো প্যাকেট, এগুলো 10 টাকা করে নেয়। এই প্যাকেটগুলো তোমরা দুটো দিয়ে দিতে পারো, তার জন্য কি হয় যে পায়েসের স্বাদটা খুবই সুন্দর হয়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। এরপর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো অনেকক্ষণ ফুটেছিল, তারপরে আমি চিনিটা দিয়ে দিলাম। এবার দেখো কত সুন্দরভাবে ফুটছে। এবার আস্তে আস্তে আমি আপেলটা দিয়ে দিলাম, মানে যে আপেলটা আমি ভাজা করে রেখেছিলাম। এরপর ভালো করে নাড়াতে নাড়াতে পুরো আপেলটা এই পায়েস মানে এই দুধ এবং চালের সাথে মিক্সড করে নিতে হবে। তো দেখো ভালোভাবে আমি মিক্সড করে রেখে নিচ্ছি যাতে আপেলটা মানে কোথাও ডালা ডালা হয়ে না থাকে। এরপর আমি অনেকগুলো পরিমাণ এলাচ দিয়ে দিচ্ছি। এলাচ দিলে কি হয়, পায়েসের সুগন্ধটা খুব সুন্দর হয়। তো এই যে হয়ে গেল। এরপর কাজু কিশমিশ দিয়ে দিলাম। তো চলো এই যে আমার আপেলের পায়েস বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা জানিও যে তোমাদের রেসিপিটা কেমন লেগেছে, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো টাটা বাই।